সম্প্রতি এক ভাই 1 লাখ টাকা দিয়ে সিনোলজি ন্যাস কিনে, তার একটা ভিডিও এডিটিং স্টুডিও আছে। বাট সে যখন এক্সট্রা হার্ড ড্রাইভ আর নেটওয়ার্ক আপগ্রেড করতে যায়, তখন দেখে যে অলমোস্ট আরও 1,10,000 টাকা খরচ করা লাগবে। তারপর তিনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তাকে বলি, ভাই, মালটাকে ফেলে দেন আর এই মালটাকে গাড়িতে তোলেন। So this is Huawei rack server. এটা একটা 12 বে সার্ভার। এটাতে সে সর্বোচ্চ চাইলে 192 টেরাবাইট পর্যন্ত হার্ড ড্রাইভ আপগ্রেড করতে পারবে। এখানে দুইটা জিওন E5 processor আছে, 10 core 10 core, total 20 core 40 thread আর টোটাল 24 স্লট র্যাম রয়েছে, যেটাতে সর্বোচ্চ 768 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবে। বাট আপাতত এই সিস্টেমে 128 জিবি র্যাম ইনস্টল করা আছে। সার্ভারের ব্যাক সাইডে দুইটা 2.5 ইঞ্চ স্যাস বা সেটা এসএসডি ড্রাইভ আছে, ওএস রেড ওয়ানে আছে, যাতে আপনার একটা ড্রাইভ ফেল করলে আরেকটা সাপোর্টে থাকে। আর ফ্রন্টের দিকে টোটাল 12টা 3.5 inch x 2.5 inch drive আছে। তিনটা হার্ড ড্রাইভ ইউজ করতেছি, সিগেট এক্সোস X16 স্যাস ড্রাইভ। আপনারা যদি স্যাস ড্রাইভের কানেক্টরটা দেখেন, এটা টিপিক্যাল স্যাটার থেকে একটু different. Total 48 TB drive, but say usable space পাবে অ্যারাউন্ড 29 টিবি পর্যন্ত, কারণ একটা ড্রাইভ রিডান্ডেন্সিতে থাকবে। যদি কখনো একটা ড্রাইভ ফেল করে, তাহলে আরেকটা ড্রাইভ তাকে সাপোর্ট দিবে। সো এই হয়ে গেল আমাদের 1 মিনিটের সার্ভার বিল্ড। সো ভাই ও বোনেরা, বিশ্বাস করেন, this is the best custom NAS server under 150K to 200K, better than pre build NAS server.